নমস্কার, আজকে ট্রানজিট নিয়ে আলোচনা করব, মঙ্গল গ্রহের ট্রানজিট। অলরেডি মঙ্গল গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। 28শে জুলাই মঙ্গল গ্রহ সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করেছে এবং আগামী দিনগুলো কিরকম কাটবে মঙ্গল গ্রহের ট্রানজিটে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু আজকে। আমি যখন বলি যে যে কোনো গ্রহ তার ট্রানজিট, যে কোনো গ্রহ তার ট্রানজিট যখন করে, সে যে আপনার শুক্রই হোক, মঙ্গলই হোক, কেতুই হোক, সামো যে কোনো আপনার 9টা গ্রহ বা 12টা যে গ্রহ আছে, প্রত্যেকটা গ্রহই কিন্তু 12 রাশির উপরে এবং সমাজ সংসারের উপরে আপনার রাশি লগ্ন জানা থাকুক না, সবার উপরেই কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এবার বললেন দাদা আমার তো রাশি জানা নেই, তাহলে আমি কি করে বুঝবো? আপনাদের সেই কথাই বারবার বলি, প্রত্যেকে কম বেশি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন 89109-এ যে দাদা আমার রাশিটা আমরা কি করে জানবো। তার জন্য বলি দেরি না করে নিজের রাশিটা জানুন। নিজের রাশিটা অবশ্যই যেন কীভাবে জানবেন, আপনার হাতটা দেখে জানতে পারেন, আপনার নামের উপর বেস করে জানতে পারেন, আপনার ফেসটা রিড করে জানতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আমার থেকে এটা জানতে গেলে অবশ্যই একদম ফ্র্যাঙ্কলি বলছি, এটার জন্য কিন্তু রেমুনারেশন দিতে হবে, অর্থাৎ ফিসটা দিতে হবে। এবার আপনাকে একটা কথাই বলি, এবার তো জানলেন, তাহলে আপনার অনেকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। তার জন্য কি করতে হয়, নয় আপনার চেম্বারে আসতে হবে, নয় আপনাকে অনলাইনে আমাকে প্রেডিকশনটা নিতে হবে। আপনার এই যে মঙ্গল গ্রহ তার ট্রানজিট করেছে, মঙ্গল গ্রহ কন্যা রাশির ঘরে ঢুকেছে, অর্থাৎ বুধের ঘরে, বুধের রাশির ঘরে ঢুকেছে সিংহ রাশিতে, সেখানে আপনার কেতু সাহেব দীর্ঘদিন বসেছিল। তাহলে কতদিন থাকবে? মঙ্গল আমাদের কিসের কারক গ্রহ এবং কি 12 রাশির উপর কি প্রভাব বিস্তার করে সেটা আমাদের আলোচনা। মঙ্গল হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি এবং এটা হচ্ছে গ্রহদের সেনাপতি। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে বীর্যের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে দক্ষতা, কনফিডেন্স, মঙ্গল হচ্ছে আপনার কনস্ট্রাকশন ব্যবসা, মঙ্গল হচ্ছে সরকারি চাকরির ব্যাপার, বা মঙ্গল হচ্ছে আপনার যে দৃঢ়তা, আপনার যে মানে কি বলতো সাহসিকতা, মঙ্গল হচ্ছে এর কারক গ্রহ। মঙ্গল হচ্ছে আইন দেখে। সুতরাং মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো সিচুয়েশনে 6 8 12 না থাকে, তাহলে কিন্তু, বা 7 6 7 8 বা 12,000 না থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখানে রেজাল্ট পাবেন। এবং কি আপনার কিছু কিছু জায়গায় মঙ্গল এই 7 8 12 ছাড়াও কিছু জায়গায় একটু খারাপ দেয়, যেমন সেকেন্ড হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, নাইন্থ হাউসে মঙ্গল অতটা ভালো ফল দেয় না, অনেক সময় সেই জায়গাটা ডিস্টার্ব করে। এবার বলবেন দাদা নাইন্থ হাউসে ভাগ্যের কেন ভাগ্য দেন, এটা দিলে আপনাকে আবার আলাদা করে ডিটেল করবো, কেন কেউ কেউ আবার কমেন্টস লিখে দেবেন আপনি এটা ঠিক হলো না, কিন্তু ভাগ্যস্থানে মঙ্গল তাহলে অনেক সময় ডিস্টার্ব হয়।
অনেক সময় ডিস্টার্ব হয়। সেটা যারা অনেকদিন অ্যাস্ট্রোলজি করছেন বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকটা আইডিয়া আছে তারা জানেন মঙ্গল যে আপনার ভাগ্যস্থানে থাকলে কতটা এফেক্ট পজিটিভ বা নেগেটিভ দেয়। সুতরাং এই যে মঙ্গল গ্রহ এই মুহূর্তে কন্যা রাশি রয়েছে এবং সেটা কিছু কিছু রাশি যথেষ্ট সতর্ক থাকতে হবে, কিছু কিছু রাশিকে আপনাকে অবশ্যই কিছু দান করে যাবে। 17ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল গ্রহ আপনার এই কন্যা রাশিতেই থাকবে, এই কন্যা রাশিতেই থাকবে 17ই সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং খুব কম সময় নয়, কম বেশি 44 থেকে 45 দিন মঙ্গল এই যে এতদিন এখানে থাকবে। সুতরাং আপনার রাশির জন্য কি প্রভাব বিস্তার করছে? মকর রাশি, মকর রাশি আপনার কিন্তু এটা আপনার ভাগ্যের ঘরেই ট্রানজিট, অর্থাৎ 9th হাউসে আপনাকে কিন্তু একটু সতর্ক সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। যারা মকর রাশির লোকেরা রয়েছেন, বিশেষ করে বিবাহিত যারা, তাদেরকে একটু সতর্ক বা কোনো আইনি আপনার যদি কোনো সম্পত্তিগত কোনো ডিসিশন নিতে যাচ্ছেন এই সময় একটু আপনি সার্চিং করে নেবেন। বিশেষ করে সম্পত্তিগত লিটিগেশন কোনো সম্পত্তি আপনার এসে যেতে পারে। এবং এই সময় কিন্তু মঙ্গলের যে শুভ প্রভাব, আপনি যদি এই সময় কোনো চুক্তি সই করেন, কোনো ড্রিল করেন, অবশ্যই ভালো করে সার্চ করে নেবেন, হটকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, পাঁচবার ভাববেন। এবং কোনো লেনদেনের ব্যাপারে অবশ্যই সেখানে অবশ্যই একটু সার্চ করে নেবেন, লেনদেনটা যে ঠিকমতো হচ্ছে কিনা এগুলো আপনি দেখে নেবেন, নাহলে কিন্তু সেই জায়গাটা নষ্ট হতে পারে। কর্মজীবনে আপনি এসব ডেভেলপ পাবেন, নতুন কোনো চাকরির যোগাযোগ হচ্ছে, কিন্তু চাকরি যে নতুন যোগাযোগ করলেন, চাকরিটা আপনার জন্য কতটা ফ্রুটফুল বা কতটা সুইটেবল বা সেটা মরীচিকার মতো কিনা, এগুলো অবশ্যই সব ব্যাপারে আপনাকে নবঙ্গের এই মঙ্গলের টাতে আপনাকে কিন্তু যাচাই করে নিতে হবে, যেটা আমি বারবার বলতে চাইছি। যারা এইসব বিএপিতে বসতে চাইছেন অবশ্য তাদেরকেও বলছে, আপনি যার সাথে বিএপিতে বসছেন মকর রাশির লোকেরা, তাদেরকেও বলবো একটু সতর্ক সচেতন হয়ে অবশ্যই আপনার তার ফ্যামিলি বা যার সাথে বসে তাকে অবশ্যই যাচাই করে নেবেন। এটা খারাপভাবে নেবেন না, কিন্তু আপনার সারা জীবনের খেলা, কিন্তু এই সময় যে ঘটনা ঘটে সেটা আপনার কিন্তু সারা জীবনে ভালো বা মন্দটা ঘটতে পারে। আপনি পেশাগত জীবনে নতুন করে পদলাভ করতে পারেন, উচ্চ আয় করতে পারেন, ব্যবসায়ীরা অনেক চুক্তি থেকে আপনার লাভ করতে পারেন এবং নতুন কোনো উদ্যোগ, আপনি নতুন কোনো ইচ্ছা আপনার মধ্যে জাগতে পারে। পারিবারিক জীবনে খুব বেশি ঝামেলা হবে না, এমন কোনো কাজ, এমন কোনো আর্গুমেন্ট আপনি করবেন না। পারিবারিক জীবনে কোনো ঝামেলার সম্মুখীন হবেন না। 9th হাউসে মঙ্গল আপনার কিন্তু পারিবারিক জীবনটা দেখে। সুতরাং পড়াশোনার ক্ষেত্রে বলুন, পারিবারিক জীবনে বলুন, আপনার সতর্ক সচেতন থাকতে হবে, যত পারবেন কম কথা বলবেন, আপনি বেশি আর্গুমেন্টে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না। যদি দেখছেন সেটা আপনার বিরুদ্ধে যাচ্ছে, অবশ্যই সেখানে সরে আসবেন। মাঝে মাঝে মেজাজটি একটু খিটখিটে হতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে, এগুলো কিন্তু আপনার প্রথমে হতে পারে, অর্থাৎ মঙ্গলের ট্রানজিট প্রথম দিকটা এই জিনিসগুলো হতে পারে। এই সময় কিন্তু ব্যবসায়ীরা অনেক চুক্তি করতে পারেন, যে চুক্তি অনেকগুলো চুক্তি আপনার নষ্ট হয়ে অনেকগুলো চুক্তি আবার লাভও হতে পারে।
সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু মঙ্গলের ট্রানজিট কম বেশি ভালোই দেবে, অর্থাৎ ভালোও দেবে মন্দও দেবে। আপনার 9th হাউসে ভাগ্যস্থান ট্রানজিট। এবার এর সাথে তো অবশ্যই হাতটা দেখার দরকার আছে, ফেসটা দেখার দরকার আছে, এবং আপনার অবশ্যই অবশ্যই আপনার জন্য বাস্তু দেখার দরকার আছে, যেটা আপনার জন্য অবশ্যই প্রয়োজন। কেননা আপনি বাস্তু যদি আপনি ডিস্টার্ব হয় আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। যাই হোক, এটাই যে আপনাদের একটা ওভারঅল ডিসকাশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলতে বাধ্য। কারণ ট্রানজিটের খারাপ হওয়ার সম্ভাবনাটা কম হয়, কিন্তু কিছু যে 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 রাশিগুলো একটু সতর্ক থাকবে সেসব ব্যাপারে একটু সতর্ক থাকবেন। যদি আপনি কোনো এসে মানে বিবাহিত ব্যাপার যদি থাকে, অবশ্যই কিছু কিছু দিন একটু মেনটেন করে কারোর সাথে কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করেন। আপনি বিবাহিত জীবনে যেতে চান যদি, বা প্রেমে যারা ডিস্টার্ব হচ্ছে, উনি রাস্তায় চলাফেরা, এগুলো একটু আপনাকে সতর্ক সচেতন হয়ে আপনি অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো কারণে মানে আপনার অ্যাস্ট্রো রিলেটেড কোনো বা তন্ত্রের কোনো প্রবলেম যদি আপনি সাফার করেন, যে কোনো প্রবলেম অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে বাস্তুগত হোক, ফ্যামিলিগত, আপনার নিজস্ব সম্পত্তিগত, আপনার বা নিজের ব্যক্তিগত কোনো প্রবলেম অবশ্যই তার জন্য আপনি রেক্টিফিকেশন করে অবশ্যই তার সুরাহাটা নিতে পারেন। তার জন্য কি করতে হবে, দেশে বা বিদেশে যে কোনো লোকের 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।